রাকিব রাইট উইং এ সবসময় খেলে ক্লাবে বলি বা রাইট উইং এর সে স্পেশালিস্ট, তাকে আবার নাম্বার নাইন হিসেবে খেলানোর একটা প্ল্যান হচ্ছে আমি যতদূর জানি। তা আসলে এইটা সঠিক সিদ্ধান্ত হবে কিনা আপনার কাছে কি মনে হয়?
না, এটা আমি কখনই রাকিবকে নাম্বার নাইন জায়গাতে প্রেফার করি না। আপনি যদি দেখেন রাকিব ওই ম্যাচে গোল করেছে, বাট রাকিবের তেমন কোনো মুভমেন্ট ছিল না। রাকিব মানে আসলে যেহেতু ও ক্লাব ফুটবলে বা জাতীয় দলের আগে রাইট ফ্লাঙ্ক থেকে রাইট উইং থেকে খেলেছে এবং বেশ ভালো করেছে। সিঙ্গাপুরের ম্যাচে যদি আপনি দেখেন তাদের যে লেফট ব্যাক ছিল, আমার কাছে মনে হয় রাকিব যদি রাইট উইং থাকতো ওই লেফট ব্যাককে একদম আমার মনে হয় যে ওয়ান বাই ওয়ানে শেষ করে দিতে পারতো এবং অনেক সুযোগ তৈরি করতে পারতো, সত্যি কথা বলতে। বাট নাম্বার নাইন পজিশনের যে মুভমেন্টগুলি, যে কোন পজিশনে যেতে হবে, রাকিব মানে ওইগুলি আসলে জানে না, সে বুঝে না, because সে তো ওইটাতে হেবিচুয়েট না। আমি এটা একদমই কোচের সাথে ডিসএগ্রি করবো। রাকিব কখনোই নাম্বার নাইন পজিশনে থাকবেন। আপনার যদি নাম্বার নাইন পজিশনে এনাফ প্লেয়ার না থাকে, আপনি মোরসালিনকে ফলস নাম্বার নাইন হিসেবে ইউজ করতে পারেন, because সে গোল করতে জানে, গোল করাতে জানে। মেইন কথা হলো যে আপনার রাকিব যখন রাইট ফ্ল্যাঙ্ক থেকে আপনার ওভার স্পিডে ঢুকে যাবে, আপনার বক্সের ভিতরে দুই তিনজন প্লেয়ার অ্যাটেন্ড করতে হবে, সেইটা আপনি যদি ইনশিওর করে রাকিবকে ইউজ করতে পারেন রাইট ফ্ল্যাঙ্ক থেকে, সেটা আপনার দলের জন্য ভালো হবে। বাট আপনি যদি রাকিবকে নাম্বার নাইন হিসেবে ইউজ করেন, সেটা আমার কাছে মনে হয় না যে দলের জন্য খুব বেশি একটা ভালো হবে।